হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর দেখো এই যে বাপের বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি, আর ওই যে আমার মা বাইরের জানালা দিয়ে দেখছিল। এখন বাড়ি চলে যাব। বা আজকে হচ্ছে সোমবার দু তারিখ, স্কুল তো খুলে যাবে, ওই জন্য বাড়ি চলে আসতে হয়েছে। আর এই যে দেখো এখন বাড়িতে চলে এসেছি, এই যে শাখা পলা খুলে নিয়েছি, যেরকম আগে ছিলাম ওরকমই পরে নিয়েছি, কেন এগুলো পরে কাজ করা সম্ভব নয়। এখন বাড়ি এসেছি যেহেতু ফুলদমে কাজ করতে হবে, ওই জন্য করে এইটা খুলে নিলাম হাতের থেকে, আর পুরোনো জিনিসটাই পরে নিয়েছি। আর এই যে এখন দেখো সোমবার, আজকে ওই জন্য বাড়িতে আসার পরে স্নানটা করে নিয়েছি, নিয়ে আর এই যে পুজো টুজো দিয়ে নিয়েছি। সোমবার যেহেতু পুজো দেওয়ার পরেই সব কাজ শুরু করতে হবে, সোমবার যা যা করব। আর ঘরের কাজকর্ম করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে পুজো টুজো দিয়ে নিলাম। আর স্কুলে যাব ছোট মেয়েকে দিয়ে আসতে। আর দেখো স্কুল থেকে চলে এসেছি, আর এখন রান্না বসিয়ে দিয়েছি। আর ঝপঝপ রান্না করে নেবো। আজকে নিরামিষ রান্না করব, কারণ আজকে সোমবার, একটু মুগের ডাল করব, মুগ ডাল এই যে ভেজে নিয়েছি, নিয়ে আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি। আর আলু ভাজা করব। আর তরকারি বলতে তরকারি রয়েছে কালকের চিকেনের তরকারি, আমার শাশুড়ি মা রান্না করেছিলেন চিকেন আর মাছের তরকারি আর টক, সেগুলো সবই রয়েছে। ওই জন্য আজকে মনে করছি নিরামিষ সোমবার তো, ওই জন্য একটু নিরামিষ রান্নাই করি। আর ডাল আলু ভাজা করি, আর ওগুলো রয়েছে, সবাই খেয়ে নিতে পারবে। আর আমার জন্য এটা করছি, সবাই এটাও সবাই খাবে, ওই জন্য একটু আলু ভাজা আর ডাল করে নেব। আর সেরকম কিছু রান্না করব না। আর যদি প্রয়োজন হয় রাত্রে যদি মনে হয় তাহলে ডিম টিম ভাজা করবো, এতেই হয়ে যাবে। বা রাত্রে কিছু রান্না করব, দেখা যাক কী করি। এখন এইটাই করে নেবো। আর স্কুল থেকে দিয়ে এসছি, আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছিল। স্কুলে যাওয়ার কথা বারণই করছিলাম, তারপরে মনে করলাম যে আজকে প্রথম দিন স্কুল খুলছে, যাক, তাই জন্য সবাইকে স্কুলে দিয়ে এলাম। আর স্কুল থেকে তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে, দেড়টার মধ্যে ছুটি দিয়ে দেবে বললো, দেড়টায় ছুটি দিয়ে দেবে, কেননা স্কুলে বাচ্চা কম এসেছে, ওই জন্য বলছে দেড়টায় ছুটি দিয়ে দেবে। আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে আমিও যাব আনতে। ওই জন্য দেখো ডাল আর আলু ভাজা করতে তো বেশি সময় লাগবে না, ওই জন্য আর ওই তরকারিগুলো রয়েছে সেগুলো একটু গরম করে সবাইকে খেতে দিয়ে দেবো। আর তারপরে আনতে যাব, ছোটো মেয়েকে স্কুল থেকে আনতে যাব। তাহলে দেখো বন্ধুরা রান্নাটা ঝপঝপ করে নিই। আর বাপের বাড়িতে গেছিলাম, সেখান থেকে খাওয়া দাওয়া ঘোরা সব শেষ করে জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া ঘোরা শেষ হয়ে গেল, চলে এসেছি। আর বেশি স্কুল খুলে যাবে যেহেতু, সেহেতু আর থাকা সম্ভব নয়, ওই জন্য আমি চলে এলাম বাড়িতে। আর এই যে দেখো আমার আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়েও এসেছে। আলু ভাজা লবণ হলুদ দিয়ে দেবো, এখনও দেইনি, একটু নেড়ে নিই তারপরে দিয়ে দেবো। আর আমি এই যে ডালটাও সিদ্ধ প্রায় হয়ে গেছে, ডালটাও বসিয়ে দিয়েছি। এই যে ডাল আর আলু ভাজা, আজকে কিছুই রান্না করব না।
এই যে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, ফোড়নটা দিয়ে নেবো, হয়ে যাবে। আর এই যে আলু ভাজাটা প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন সবাইকে খেতে দিয়ে দেবো, আর বাচ্চাকে স্কুল থেকে আনতে যাব, আর আমার হাজব্যান্ডের জন্য ভাত নিয়ে যাব। রান্নাটা হয়ে গেলে এই যে ডালটা দেখো, ডালটা হয়ে যাওয়ার পরে রেখে দিয়েছিলাম, আলু ভাজাগুলো নামিয়ে নেবই, হয়ে যাবে। আর এখনই সবাইকে খেতে দিয়ে দেবো। আর রাত্রিবেলা যা হোক কিছু করে নেব। আর এই যে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আর ঘরের কিছু কাজকর্ম ছিল সেইগুলো রান্নার ফাঁকে ফাঁকে করে নিচ্ছিলাম। আর এই যে দেখো চিকেনের তরকারিটা যা একটু গরম করে রেখেছি, মাছের তরকারিটাও গরম করে রেখেছি। আর ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে পরের দিনে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।